তো এই শীতের কালে প্রথম আজকে পিঠা বানানো হয়েছে আমাদের ঘরে। আর এতদিন ধরে এত বেশি ইচ্ছা করছিল পিঠা খাওয়ার, কারণ অনেক জায়গায় দেখছি সবাই পিঠা বানিয়ে খাচ্ছে, তো আমরাও আজকে বানিয়ে নিলাম। তো চলুন পুরো রেসিপিটা দেখা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো প্রথমে দেখতে পারলেন আমি ময়দা নিয়েছি, ময়দাটি ভালো করে চেলে নিয়েছি। চেলে একটা কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে আমরা যে ময়দাটা এটাকে সিদ্ধ করব ভালো করে। তো এদিকে পানিটা ফুটে আসছে, তো আমরা এখানে একটু লবণ দিয়ে দিব। তো এদিকে দেখা যাচ্ছে আমি একটা নারিকেলও এটাকে ভেঙে নিয়েছি, এটাকে পরে কোরানোর সময় আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম আমি যে ময়দাগুলো রেখেছিলাম ওইগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, আর এটাকে পুরো লো হিটে রাখতে হবে, তাহলে এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। এভাবে রাখবেন। তো এটাকে আমরা সাইডে রেখে দিয়েছি আপনার। তো নারকেলটা কোরানি হচ্ছে মাঝে। তো এখানে আমরা আমার যে শিরাটা হবে এটা আমরা গুড় দিয়ে বানাবো। তো গুড়টাকে, এটাকে মিঠাইও বলা হয়, অনেকে মিঠাইও বলে, অনেকে আবার গুড়ও বলে। তো আমরা এটাকে গুড় বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পিঠাটার নাম আপনারা কি বলেন আমাকে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এটা আমাদের গ্রামের ভাষায় এটাকে পুলি পিঠা বলা হয়, আমরা এটাই জানি। আপনারা যদি নতুন নাম জানেন প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে নারকেলটা কুড়ানি হতে হতে আমাদের আটাগুলো সিদ্ধ হয়ে গেছে, সরি আটা না ময়দাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এটা করলে ভালো করে আমি একদম মতে নিব। তো মতে নিব কথাটা কেমন লাগে, কিন্তু আমাদেরকে এটাই বলা হয়, সরি টু সে। তো এটাকে ভালো করে করে নিব একদম, যেভাবে আমরা রুটি বানাবো সেভাবে ভালো করে এটাকে করে নিব। আর গুড়টাকে এমনভাবে করতে হবে যাতে একটু একটু আঠা হয়, তেমনভাবে এটাকে দিতে হবে। তো নারকেলটা হয়ে গেছে, নারকেলটাকে আমরা গুড়ের মধ্যে দিয়ে দিলাম। আর আপনারা এটাকে কোন প্রসেসে বানান এটাকে আমাকে অবশ্যই জানাবেন। অনেকে কিন্তু আবার চিনি দিয়েও বানায় শিরাটা, আমরা এটাকে গুড় দিয়েছি কারণ গুড়ের টেস্টটা অনেক বেশি সুন্দর আসে। ওইটাও যদি ভালো হয়, কিন্তু এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই এইভাবে বানিয়ে এলাম। তো এটা যতক্ষণ হয় তো আমরা এদিকে ছোটো ছোটো করে রুটি বানিয়ে নিব। প্রথমে বড় বানিয়েছিলাম, দেখি বড় তো হবে না, তাই ছোটো ছোটো সাইজের বানালাম, একটু ভুল হয়ে গেল আর কি। তো এদিকে রুটি বানিয়ে তো আমাদের নারিকেলটা রেডি হয়ে গেছে। এখন আরেকটা কড়াইয়ের মধ্যে আমরা পরিমাণ মতো দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেলটা ভালো হবে, কারণ সয়াবিন তেলটা ইউজ করতে হয় ভাজা পোড়ার মধ্যে। তো এদিকে আমাদেরটা ঠান্ডা হয়ে গেছে, গরম গরমই বানাতে হবে কিন্তু, না হলে এটা পুরো আঠালো হয়ে যাবে। তো আপনি যে কোনো সাইজের বানাতে পারবেন, যে কোনো শেপ দিয়ে বানাতে পারবেন। আমরা সম্ভবত এই পুলি পিঠের শেপটা অনেক বেশি সুন্দর হয়, আর আমার শাশুড়ি মা অনেক বেশি ভালো করে বানাতে পারে। দেখেন শেপটা অনেক বেশি সুন্দর হয়েছে না? তো এইভাবে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমারটা হচ্ছে না, তাই শাশুড়ি মাই বানিয়েছে। তো এইভাবে বানিয়ে নিব। আর এখন বলছি আমার শাশুড়ি মার শরীরটা একটু ভালো ছিল না বা এখনও ভালো নয়, কিন্তু আপনারা দোয়া করবেন ওনার জন্য। তো কথা বলতে বলতে এখানে আমাদের পিঠাগুলো বানানো হয়ে গেছে আর এখানে ভাজা হয়ে গেছে। আর বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু। তো আমাদের পিঠাগুলো খেতে অনেক বেশি সুস্বাদু ছিল আর দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এটা অনেক কুরকুরে ছিল আর টেস্ট তো অনেক বেশি ছিল। আপনাদের ভালো লাগলে please like, comment, share করবেন। And thank you for watching.